কংগ্রেসের ডেপুটেশনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি গন্ডাছড়ায়। গন্ডাছড়া মহকুমার রইস্যাবাড়ি, গঙ্গানগর, ডুমুরনগর আরডি ব্লকের 5 মাসের বকেয়া রেগার মজুরি প্রদানের দাবিতে বুধবার দুপুরে 44 রাইমাভ্যালী ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। মহকুমার সদর এলাকা পরিক্রমা করে ডুমুরনগর আরডি ব্লকে প্রবেশের পথে পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হন কংগ্রেস কর্মী সমর্থকরা। কংগ্রেস কর্মী সমর্থক এবং পুলিশের মধ্যে এক প্রকার ধস্তাধস্তি হওয়ার পর চার সদস্য এক প্রতিনিধি দল ডুমুরনগর আরডি ব্লকের দায়িত্বপ্রাপ্ত ব্লক আধিকারিকের সঙ্গে মিলিত হন এবং ডেপুটেশন প্রদান করেন এবং দাবি সনদগুলি তুলে দেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের নিকট। তাদের উল্লেখযোগ্য দাবিগুলি হল, 24 ঘন্টার মধ্যে রেগার 5 মাসের বকেয়া মজুরি মিটিয়ে দিতে হবে, রেগার মজুরি বৃদ্ধি করতে হবে ইত্যাদি। তাদের দাবিগুলি যদি 24 ঘন্টার মধ্যে পূরণ না হয়, তাহলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে হুঁশিয়ারি দেন রাইমাভ্যালী ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার প্রমুখ নেতৃত্ব স্থানীয় লোকেরা।
নমস্কার। রেগার শ্রমিকদের সঙ্গে যে এই ট্রিপল ইঞ্জিনের সরকারের জামানায় আমাদের রাইমাভ্যালী বিধানসভা কেন্দ্র ডুমুরনগর ব্লক সহ গন্ডাছড়া আরও তিনটা ব্লক আছে, আরও দুইটা ব্লক আছে, গঙ্গানগর আরডি ব্লক এবং রইস্যাবাড়ি আরডি ব্লক। এই তিনটা ব্লকেই এই আজকে 5 মাস অতিক্রান্ত এই বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের নেতৃত্বে রেগার শ্রমিকদের যে বকেয়া অর্থ 5 মাস যাবৎ মানুষ পাওনা থেকে বঞ্চিত। কেন? আজকে ট্রিপল ইঞ্জিনের সরকার ত্রিপুরা রাজ্যে চলছে এবং কেন্দ্রে এবং রাজ্যে একই শাসক দল, কংগ্রেসের তৈরি করা, কংগ্রেসের দেওয়া যে রেগা, এমজিএনরেগা যে প্রকল্প কংগ্রেসের, এই প্রকল্প কেন্দ্র এবং রাজ্য বিজেপি সরকার থাকা সত্ত্বেও এই প্রকল্পটাকে চালু রাখতে পারেনি। যারা মুখে বড় বড় কথা বলে, কেন্দ্রের কথা বলে, রাজ্যের কথা বলে, তাদের কাছে আমার প্রশ্ন, কেন আমাদের রাইমাভ্যালিতে আজকে 5 মাস অতিক্রান্ত হলো, রেগার শ্রমিকদের বকেয়া অর্থ সরকার প্রদান করতে পারছে না? তার জন্য আজকে আমরা রাইমাভ্যালী কংগ্রেসের পক্ষ থেকে আজকে ডুমুরনগর ব্লক আমরা ঘেরাও করেছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে রেগার শ্রমিকদের বকেয়া অর্থ প্রদান করতে হবে। যদি না করে, তাহলে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে আমরা তীব্রতর যেতে, আমরা এই রাইমাভ্যালী মানুষের স্বার্থে বিন্দুমাত্র এবং রেগার শ্রমিকদের স্বার্থে আমরা আন্দোলন যেতে কিন্তু আমরা বাধ্য হব।
রেডি? আচ্ছা, আপনারা জানেন যে 2018 এবং 2023-এ যে বিজেপি যে 299টা প্রতিশ্রুতি দিয়েছিল, যে রেগার মজুরি 200 দিনের কাজ এবং 180 টাকা থেকে বাড়িয়ে 340 টাকা করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু শেষ অবধি এখন 7 বছর অতিক্রান্ত হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কিছু দেখা দিয়ে নেই, তাদের প্রতিশ্রুতিও পালন করে নেই। এখন গন্ডাছড়া ব্লক এবং রইস্যাবাড়ি ব্লক, গঙ্গানগর ব্লক, এই তিনটা ব্লকের মধ্যে এখন 5 মাস অতিক্রান্ত হয়ে গেল, এখন পর্যন্ত রেগার মজুরির টাকা পাই নাই। কেন পাই নাই? তার কাছে আমরা আজকে বিডিও নিকটের কাছে আমরা আজকে ঘেরাও করলাম এবং ডেপুটেশন মাধ্যমে মিলিত হলাম। এবং বিডিও সাহেব আমাদেরকে যে আশ্বাস দিয়েছে যে আগামী 24 ঘন্টার মধ্যে যে রেগার শ্রমিকরা যে কাজগুলো করে থাকেন, তাদের মধ্যে সবাইকে যে টাকা বিলি করা হবে, এই কথাগুলো আমাদের বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছে। এবং যদি 24 ঘন্টার মধ্যে যদি টাকা দেওয়া না হয়, তো আমাদের 44 রাইমাভ্যালী ব্লক কংগ্রেস এবং তীব্রভাবে আমরা প্রতিবাদ আমরা চালিয়ে যাব। এবং শুধু রেগার নয়, এবং আমাদের এই 44 রাইমাভ্যালী আমরা শ্রমিক এবং কৃষক জনগণের সাথে আছি এবং আগামী দিনেও আমরা এই শ্রমিকদের সাথে আমরা কাজ করে এগিয়ে যাব। এই কথা বলে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।